আপনারা সাউন্ডটা সবাই একটু শুনুন। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে দারুণ একটি দারুণ কোয়ালিটি একটি বাইক নিয়ে হাজির হয়েছে। আপনারা যারা সিডিআই গাড়ি কিনবেন বা কিনবার কথা ভাবছেন, এই এই বাইকটা কিন্তু আপনারা অবশ্যই দেখতে পারেন। যদি ফার্স্টে মিটারটা দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন মিটারটা কিন্তু অরিজিনাল আছে, যা আছে এই গাড়িতে অনেক অনেক পার্টসই কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল আছে। যদি উপর থেকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখছেন উপর থেকে এরকম আছে। আর এই বাইকটার নাম্বার হবে কিন্তু ময়মনসিংহ। আমরা আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটির নাম্বার হবে ময়মনসিংহ। যদি একটু সাইড কভারটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করা যায়, দেখতে পাচ্ছেন সাইড কভারটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে। তাই আপনারা যারা এই গাড়িটি নেবেন বা নেবার কথা ভাবছেন, স্ক্রিন পর নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে স্ক্রিন পর নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। যদি এই গাড়িটা ইঞ্জিনটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করা যায়, দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা কিন্তু এখন পর্যন্ত খুবই দারুণ আছে। আর এই গাড়িতে এখন পর্যন্ত কার্বোরেটরটা কিন্তু অরিজিনাল আছে। আর এই গাড়িতে mobile pump mobile pump balance premium এখন পর্যন্ত খুবই সুন্দর আছে। যদি একটু চেন কভারটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করা যায়, আপনারা দেখতে পাচ্ছেন চেন কভারটা এরকম আছে। যদি যদি পিছনের টায়ারটা আপনাদেরকে একটু ভালো করে দেখানো যায়, আপনারা দেখতে পাচ্ছেন পিছনের টায়ারটা কিন্তু এরকম আছে। এই সাইডতে এই সাইডতে দেখানোর পর যদি আমরা একটু এই সাইডে দেখানোর চেষ্টা করা যায়, দেখতে পাচ্ছেন এই সাইডে সাইলেন্সারটা কিন্তু এখনো অনেক সুন্দর আছে। আসলে টু স্ট্রোক গাড়ি কিন্তু সাইলেন্সারটাই মেন, সাইলেন্সারটা ভালো না হলে পারে কিন্তু সাউন্ডটা ভালো হয় না। আর খুবই দারুণ আছে সাইলেন্সারটা, কিছু আছে কাটাছেঁড়া হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গাড়িটি যদি একটু আপনাদের সিগন্যাল লাইটটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করা যায়, দেখতে পাচ্ছেন সিগন্যাল লাইটটা কিন্তু এখন যে চারটা সিগন্যাল লাইট আছে, সিগন্যাল লাইট এখন পর্যন্ত কিন্তু অরিজিনাল আছে। যদি একটু এই কুলে সাইড কভারটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করা যায়, দেখতে পাচ্ছেন সাইড সাইড কভারটা এরকম আছে। আর এই গাড়িটা কিন্তু দুইটা সাইড কভারের কালারই অরিজিনাল আছে। আর ট্যাঙ্কির এই উপরটা ট্যাঙ্কির এই উপরটা শুধু শুধু এই সাইডটা হালকা কালারটা মিলানো আছে, আর সাইডের স্টিকার টিস্টিকার সব কিছু অরিজিনাল আছে। তো যদি একটু চাপাটা দেখানোর চেষ্টা করা যায়, দেখতে পাচ্ছেন চাপাটা এখন পর্যন্ত ফুল ফ্রেশ আছে। এই সাইডটা অনেক সুন্দর আছে। যদি একটু সামনের লুকটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করা যায় আপনাদেরকে, সামনের লুকটা একটু আপনারা দেখুন, সামনের লুকটাও কিন্তু এখন পর্যন্ত সেরকম আছে। মিটারটা কিন্তু এখন পর্যন্ত আপনার অরিজিনাল আছে। আর সামনের সিগন্যাল লাইট আপনারা দেখতে পাচ্ছেন মেড ইন জাপান লেখা, এখন পর্যন্ত অরিজিনাল আছে। এই সাইডে সিগন্যাল লাইটটা যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন মেড ইন জাপান লেখা আছে, এখন পর্যন্ত অরিজিনাল আছে। আর সামনে মাঠঘাটের কথা যদি আপনাদেরকে বলি, সামনের মাঠঘাটটা কিন্তু এখন পর্যন্ত খুবই দারুণ আছে। আর সামনের টায়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, সামনের টায়ারটা কিন্তু এখন পর্যন্ত খুবই সুন্দর আছে। তাই এই গাড়িটা যারা আপনারা নেবেন বা নেবার কথা ভাবছেন, স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে স্ক্রিনে পর নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন বা এসে দেখে নিয়ে যেতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে আসলে হবে, বা স্ক্রিনে পর নাম্বার আছে, যাবতীয় ডিটেলস আপনারা ফোন দিয়ে শুনে নিতে পারেন। চলুন আপনাদেরকে একটু সাউন্ড সাউন্ডটা শোনাই, আপনারা একটু সাউন্ডটা শুনুন। গাড়িটা এখন আমরা স্টার্ট দেবো। আমরা এই মুহূর্তে কিন্তু এই সিডিআই গাড়িটা স্টার্ট দেবো, আপনারা একটু সাউন্ডটা শুনুন সবাই। এটি কিন্তু সিডিআই গাড়ি চলছে। এই ক্যামেরাতে কেমন সাউন্ড আসছে জানি না, কিন্তু গাড়িটা কিন্তু অনেক সুন্দর আছে। তাই আপনারা যারা নেবেন বা নেবার কথা ভাবছেন এই বাইকটা আপনারা অবশ্যই দেখতে পারেন। আপনারা সাউন্ডটা অবশ্যই সবাই শুনেছেন। ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।